Down the ground, that's gone for six. That's a
Lahore কালান্দার্সের হয়ে ছয়ে ব্যাটিংয়ে নেমেই তেরো বলে তেরো রানের দুর্দান্ত ইনিংস খেললেন রিশাদ হোসেন। আজকের ম্যাচে পেশোয়ার জালমির কাছে বিধ্বস্ত হয়ে পড়ে লাহোর কালান্দার্স। বিশ রানেই বিলিয়ে দিয়েছে পাঁচ উইকেট। ম্যাচের এমন্ত অবস্থায় ছয় ব্যাটিংয়ে নামেন রিশাদ হোসেন। এদিন তিনি দেখে শুনে খেলে দলের জন্য সর্বোচ্চ রান সংগ্রহ করে। এক ছয় ও এক চারের মারে তেরো রান তুলতে সক্ষম হয় রিশাদ হোসেন। কিন্তু ইনিংসের দশ ওভার পাঁচ বলে ক্যাচ তুলে দিয়ে প্যাভিলিয়নে ফেরেন রিশাদ। তার এমন আউট দেখে গ্যালারি থেকে সুন্দরী তরুণী অবাক চোখে তাকিয়ে রইল। সুন্দরী তরুণীর এমন রিয়াকশনটা ছিল যেন ভাবতেও পারেনি রিশাদ হোসেন এইভাবে আউট যাবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।